আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাইকে স্বাগত জানাচ্ছি আলোর পথ সিরিজের আজকে তৃতীয় পর্বে। আপনারা নিয়মিত আলোচনা শুনছেন হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসানের, যিনি অতি সম্প্রতি দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে আলিম শেষ করেছেন। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজে অধ্যয়নরত রয়েছেন। আমরা আজকে ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিষয় জিহাদ সম্পর্কে আলোচনা শুনব। আমরা এই বিষয়টি অনেক ক্ষেত্রে গুলিয়ে ফেলি, অনেকে আমরা এটা নিয়ে বিতর্ক তৈরি করি, জঙ্গিবাদের সাথে অনেক ক্ষেত্রে আমরা ইসলামের জিহাদকে একত্রিত করে ফেলি। আজকে ইসলামের দিক থেকে অর্থাৎ প্রকৃতপক্ষে জিহাদ কি বা কখন জিহাদটা ফরজ হয় সেই বিষয়ে গুরুত্ব এবং ইসলামের আলোকে তিন ভাষায় আমরা এই আলোচনা শুনব হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসানের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the Beneficent, the Merciful. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ইলা আখিরিল আয়া, সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলোর পথ সিরিজের তৃতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে আল জিহাদ সম্পর্কে। ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে জিহাদের কিছু মৌলিক বিষয়সমূহ নিয়ে আলোচনা করব। প্রথমত জিহাদ শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি, জিহাদ শব্দের অর্থটি আরবি জুহুদুন থেকে এসেছে। এর অর্থ হচ্ছে স্ট্রাগল, এন্ডেভার, ট্রাই এক্সেট্রা, চেষ্টা করা, সংগ্রাম করা, চেষ্টা চালিয়ে যাওয়া ইত্যাদি। জিহাদ শব্দটিকে যদি আমরা শরীয়ভাবে সংজ্ঞা করি, শরীয়তের আলোকে জিহাদ বলতে বোঝায় আল জিহাদু ফি শারঈ হুয়া বাজলু জুহদিহি ওয়া তাকাতাহু ফি নুসরাতিল ইসলামি ওয়া রাফা কালিমাতিহি। আল্লাহর দ্বীনকে সাহায্য করার জন্য এবং আল্লাহর কালিমাকে সমুচ্চত করার জন্য কষ্ট এবং শ্রম ব্যয় করার নামই হচ্ছে জিহাদ। অর্থাৎ আল্লাহ তাআলার দ্বীনকে কায়েমের জন্য সংগ্রাম, চেষ্টা চালিয়ে যাওয়ার নামই হচ্ছে জিহাদ। Jihad in the path of Allah is exerting all effort and strength to support Islam and to elevate the, the word of Allah subhanahu wa ta'ala. এছাড়াও তাফসির ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ জিহাদের সংজ্ঞায় বলেন, আল জিহাদ হুয়া বাজলুল ওয়াসি'i ফি কিতালিল আ'দাই। জিহাদ হচ্ছে শক্তি, শত্রুর বিরুদ্ধে শক্তি ব্যয় করা। ওয়াশমুল কিতালু বিন নাফসি, তা নিজের জীবনের মাধ্যমে, বিল মালি নিজের সম্পদের মাধ্যমে, বিল লিসানি ওয়াল কলমি নিজের জিহ্বা এবং নিজের কলমের মাধ্যমে হোক। Jihad in the cause of Allah is exerting all efforts against all against the enemies by your own life, by your own speech, by your own wealth and by your own pen is called jihad. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা জিহাদের শরীয়তের আলোকে জিহাদ সম্পর্কে আলোচনা করব। শরীয়তের আলোকে জিহাদের প্রকারসমূহ নিয়ে আলোচনা করব। শরীয়তের আলোকে জিহাদকে চার ভাগে ভাগ করা হয়েছে। আমাদের মধ্যে কিছু মিসকনসেপশন রয়েছে, যেমন আমরা মনে করি যে জিহাদ হচ্ছে শুধু সশস্ত্র জিহাদ, সেটি জিহাদের একটি অংশ। জিহাদ জিহাদ টোটালি আরও বড়, জিহাদের পরিধি আরও অনেক বড়। জিহাদকে শরীয়তের আলোকে চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত আল জিহাদ বিন নাফস, আত্মসংযম বা আত্ম আত্মশুদ্ধির জিহাদ। দ্বিতীয়ত আল জিহাদ বিল মাল, নিজের সম্পদের ত্যাগের মাধ্যমে জিহাদ। আল জিহাদ বিল লিসান ওয়াল কলম, নিজের বাকশক্তি এবং কলমের মাধ্যমে জিহাদ। চতুর্থ হচ্ছে আল জিহাদ বিস সাইফ, অর্থাৎ সশস্ত্র জিহাদ বা সেনাবাহিনীর মাধ্যমে জিহাদ। প্রথমত আমরা জিহাদ বিন নাফস নিয়ে আলোচনা করব। জিহাদ বিন নাফস শব্দের অর্থ হচ্ছে আত্মশুদ্ধি বা আত্মসংযমের জিহাদ। এই জিহাদ হচ্ছে মূলত নিজেকে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচিয়ে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা কিছু ফরজ করেছেন তা মেনে চলা, আমাদের জীবন সাবালকতা থেকে একেবারে মরণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছেন, বিবা জাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা সব কিছু মেনে চলে শয়তানের কুমন্ত্রণা থেকে পাপ কাজ থেকে বেঁচে থাকার নাম হচ্ছে আল জিহাদ বিন নাফস, অর্থাৎ নিজের নফসকে কন্ট্রোল রাখার নাম হচ্ছে আল জিহাদ বিন নাফস। এই জিহাদ সম্পর্কে আল্লাহ জিহাদ সম্পর্কে কোরআন মাজিদের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, যারা চেষ্টা চালিয়ে যায়, জিহাদের জন্য চেষ্টা চালিয়ে যান, তাদের সম্পর্কে বলেন, যারা চেষ্টা করবে, ফিনালা আমাদের পথে চেষ্টা করবে, ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, নিশ্চয়ই আমরা তাকে সাহায্য করব। And those who strive on our way, we will surely help them. এছাড়াও ইবনে কাইয়িম রহিমাহুল্লাহ তার গ্রন্থের মধ্যে আল জিহাদ বিন নাফস সম্পর্কে বলেন, আল জিহাদ বিন নাফসি আসলুল জিহাদ, আল জিহাদ বিন নাফস হচ্ছে প্রকৃত জিহাদ, আত্মসংযমের জিহাদ হচ্ছে প্রকৃত জিহাদ। অবিহি ইউকাতিলুল আদা, যার মাধ্যমে যার মাধ্যমে শত্রুর বিরুদ্ধে লড়াই করার মূল মন্ত্র পাওয়া যায়। Jihad by the self is the foundation of all jihad that can be fought by your enemies, against your enemies. শুভ দর্শক মণ্ডলী, দ্বিতীয় প্রকার যে জিহাদ রয়েছে সেটা আল জিহাদ বিল মাল বা নিজের সম্পদ ত্যাগের মাধ্যমে জিহাদ। এটি হচ্ছে কোনো মসজিদ মাদ্রাসার মধ্যে দান করা, অথবা জিহাদের ফান্ডে দান করা, অথবা কোনো মুজাহিদকে অস্ত্র কিনে দেওয়ার মাধ্যমে তাকে সাহায্য করার মাধ্যমে যে মালের যে কুরবানি দেওয়া হয় সেটি হচ্ছে আল জিহাদ বিল মাল বা সম্পদের জিহাদ। এই জিহাদ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ, ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ, তোমরা তোমাদের জীবন এবং মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করো। Strive on the way of Allah by your, by your own self and by your own wealth.
তৃতীয় প্রকার যে জিহাদটি নিয়ে আমরা আলোচনা করব সেই জিহাদটি হচ্ছে আল জিহাদ বিল কলমের লিসান, বা বাকশক্তি কলমে অথবা কলমের মাধ্যমে জিহাদ। এই জিহাদটি হচ্ছে কোনো বাতিলের বিরুদ্ধে, কোনো অনইসলামিক কোনো কথার বিরুদ্ধে নিজের কথা অথবা নিজের নিজের কোনো বলিষ্ঠ ভূমিকার মাধ্যমে অথবা নিজের কোনো লেখালেখির মাধ্যমে কোনো অনইসলামিক কোনো বাতিল কথাকে প্রতিরোধ করার জন্য চেষ্টা করাই হচ্ছে আল জিহাদ বিল লিসান বা আল জিহাদ বিল কলম। এই জিহাদ সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে বলেন, আফদলুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের। আফদলুল জিহাদি, প্রকৃত বা সর্বোত্তম জিহাদ হচ্ছে কালিমাতু হাক্কিন, সত্য কথা বলা, ইনদা সুলতানিন জায়ের, অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলাই হচ্ছে প্রকৃত জিহাদ বা সর্বোত্তম জিহাদ। চতুর্থ প্রকার যে জিহাদ রয়েছে সে জিহাদ হচ্ছে আল জিহাদ বিসাইফ। যে জিহাদ সম্পর্কে আমরা মোটামুটি আমাদের সমাজের সবাই মোটামুটি জানি। এই জিহাদ ফরজ হওয়ার জন্য আমাদের কিছু শর্ত রয়েছে, যেমন যদি কোনো মুসলিম জনপদ অনইসলামিক কোনো জনপদ দ্বারা আক্রান্ত হয়, অথবা কোনো মুসলিম জনপদের শাসক যদি কোনো অপর কোনো জনপদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তাহলে সেই জনপদের সকল মুসলমানদের উপর এই জিহাদ করা বা সশস্ত্র জিহাদ করা ফরজ আইনে পরিণত হয়। এই জিহাদ সম্পর্কে আল্লাহর বাণী হচ্ছে সুস্পষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর রাস্তায় বের হচ্ছ না, আল্লাহর রাস্তায় জিহাদ করছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা, সেই সকল দুর্বল নরনারী শিশু বাচ্চাদের জন্য, ইয়াকুলুনা রব্বানা আখরিজনা, যারা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে রব্বানা আখরিজনা, হে আমাদের রব, আখরিজনা, আমাদেরকে বের করে নিয়ে যান, মিন হাযিল কওরাতি যালিমি আহলুহা, এই জালেম জনপদের লোকজনের কাছ থেকে, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, এবং আমাদের জন্য একজন সাহায্যকারী নিযুক্ত করে দেন, ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, এবং আমাদের জন্য একজন সহায়ক নিযুক্ত করে দেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্টভাবে জিহাদের বিধানকে আমাদের উপর ফরজ করে দিয়েছেন। প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, what is with you guys that you fight not in the way of those people who are who are oppressed, and they are saying, Oh Allah, take us from take us from this city of oppressive people and appoint uh, appoint us from you a protector and a helper.
শুভ দর্শক মণ্ডলী, আজকে আমরা জিহাদের চারটি বিষয় অথবা জিহাদের চারটি প্রকার নিয়ে আমরা আলোচনা করলাম। এখানে আমাদের সমাজের মধ্যে যে মিসকনসেপশন রয়েছে সেটি হচ্ছে আমরা মনে করি যে আল জিহাদ বিস সাইফ বা সশস্ত্র জিহাদই হচ্ছে আমাদের উপর ফরজ, কিন্তু না। আজকে আলোচনা থেকে আমাদের শিক্ষা হলো এই যে আল জিহাদ বিন নাফস হচ্ছে আমাদের উপর একবার সাবালক থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা স্তরের মানুষ মুসলমানদের জন্য আল জিহাদ বিন নাফস ফরজ। কারণ আল জিহাদ বিন নাফস হচ্ছে প্রথম জিহাদের প্রথম পদক্ষেপ, যেটার মাধ্যমে একজন মানুষ জিহাদের মৌলিক বিষয়সমূহকে জানতে পারে। যখন সে আল্লাহ তাআলার বিধিবিধান মেনে চলবে, আল্লাহ তাআলা যা কিছু ফরজ করেছেন তা ফরজ হিসেবে মানবে, যা কিছু হারাম করেছেন তাকে হারাম হিসেবে মানবে এবং আল্লাহ তাআলা দ্বীনের উপর দায়েম কায়েম রাখার চেষ্টা করবে, তখন অটোমেটিকলি সে আল জিহাদ বিন নাফস থেকে আল জিহাদ বিন সাইফের দিকে আস্তে আস্তে আসতে থাকবে। কারণ একজন ব্যক্তি যে জিহাদ বিন নাফসকে আত্মশুদ্ধি, নিজের অন্তরকে যে কন্ট্রোল করতে পারে, নিজের আত্মশুদ্ধি যে অর্জন করতে পারে, তার জন্য আল জিহাদ বিন সাইফ কোনো কোনো বিষয়ই না। সে যখন আল জিহাদ বিন নাফসকে কন্ট্রোল করতে পারবে, আল জিহাদ বিন নাফসের সফলতা পাবে, তখন সে অটোমেটিকলি আল জিহাদ বিন সাইফের জন্য মনোনীত হতে পারবে এবং সে অটোমেটিকলি আল জিহাদ বিন সাইফের জন্য প্রস্তুত প্রস্তুত হয়ে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন আমরা আল জিহাদ বিন নাফস, যেটা আমাদের জীবনের প্রথম থেকে এবার শেষ পর্যন্ত ফরজ, সেটাকে মেনে চলে মেনে চলে সামনে এগিয়ে যাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করুন এবং জিহাদের মূল মর্ম কথা বুঝে জিহাদের প্রকৃত অর্থ বোঝার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দুনিয়া আখিরাতের অশেষ কল্যাণ দান করুক। আজকে আমার আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।